Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চিংড়ির একটা নতুনত্ব রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো, বাচ্চারা তো আজকাল কাঁকরোল খেতে চায় না, কিন্তু এইভাবে রেসিপিটা রান্না করে দিলে এরা চেটে পুটে খাবেই। দেখো, এইদিকে আমি নিয়ে নিয়েছি কাঁকরোল কুচিয়ে, তার সঙ্গে পেঁয়াজ আর রসুন কুচি আর আলু কুচিয়ে দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, লঙ্কা কুচি, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি শিলে বাটা, জিরে আর ধনের বাটা। এইদিকে একটু পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, আর একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি কড়াইতে বসিয়ে দেব। দেখো, একটু নাড়াচাড়া দিয়ে আমি ওই গামলাটা ধোয়া জলটা দিয়ে দেব। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে অনেকক্ষণ পরে আমি এটাকে তুলে নিলাম ঢাকনাটা। দেখো আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে। এদিকে বিলিতি ধনেপাতা আমি দিয়ে দিয়েছি। কে কে বিলিতি ধনেপাতা খাও আমাকে কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর রেসিপিটা হয়েছে, বাচ্চারা তো অবশ্যই খাবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং সবাই আমার পাশে থেকো।